হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম আরো একটি নতুন ভিডিও নিয়ে, এবং আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো ভিশনের আপডেট একটা তেতাল্লিশ ইঞ্চি মডেলের, মানে এই মাত্র গরম গরম আসছে এই মডেলের টিভি আনবক্সিং করে দেখাবো। এটার প্রাইস, গ্যারান্টি, ওয়ারেন্টি সবকিছু বিস্তারিত ভিডিওতে আমরা জানাই দেব, আর আপনারা সঙ্গেই থাকবেন আশা করি। তো এই ভিডিওতে আমাদেরকে সম্পূর্ণরূপে সাহায্য করবে হচ্ছে কামরুল ভাই। আসসালামু আলাইকুম কামরুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আজকে দেখতে পাচ্ছি ভিশনের একদম নতুন মডেলের একটা টিভি, মডেলটা হচ্ছে জি forty three E forty Z, একদম নতুন।
হ্যাঁ, এটা একবার নতুন নতুন লঞ্চ করছে। জি জি,
এখনো আমরা এখনো খুলে দেখি নাই।
এটা এখন খুলে দেখাবো আমরা।
খুলে দেখাবেন, প্রাইস বলবেন, ডেলিভারি সম্পর্কে সবকিছু বলবেন, গ্যারান্টি ওয়ারেন্টি করবেন, সবকিছু বলবো ইনশাআল্লাহ।
জি জি জি,
তার আগে আপনাদের লোকেশনটা একটু বলে দেন প্লিজ।
আমাদের লোকেশন হচ্ছে ধলপুর রোড, জনপদ জনপদের ডালে যে দলপুরটা নামছে ওটার মাঝামাঝি, এই বউবাজারের মুখে, বউবাজারের মুখে বেস্ট বাই শোরুমের বিপরীত পাশে সাতাত্তর বাই এক ধলপুর নতুন রাস্তা।
জি জি, এই যে দেখতে পাচ্ছেন বেস্ট বাই, বেস্ট বাই ঠিক উল্টা পাশে, বউবাজারের মাথায় মেইন রোডে বেস্ট বাই ঠিক উল্টা পাশে আমাদের এই ভাইদের এই শোরুমটা দেখতে পাবেন, ভিশন শোরুম, সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স।
এ ভাই, এটা বন্ধ করুন, এটা সমস্যা হচ্ছে। জি, ইলেকট্রনিক্স।
তাছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, অথবা গুগল ম্যাপে সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স লিখে পেয়ে যাবেন ভাইদেরকে। চলুন তাহলে কথা না বাড়িয়ে আজকে ভিডিওটি শুরু করি। শুরুতে এটা খুলে খুলেন, খুলে দেখাবেন আমাদেরকে একদম লাইভ।
জি,
এখানে এখানে কিন্তু সবকিছু লেখা আছে, আপনার এই যে কিভাবে ওয়ারেন্টি অনলাইন রেজিস্ট্রেশন করবেন, একদম সিল লাগা থাকবে, ঠিক আছে। ফ্রি ওয়াল মাউন্ট লেখা থাকবে, সার্জ প্রোটেক্টর থাকবে, এগুলো কিন্তু বুঝে নেবেন অবশ্যই। হ্যাঁ, এই যে দেখেন এখানে কিন্তু আছে, এই যে যে স্টিকারটা আপনারা চাইলে লাগাতে পারবেন, আর যদি চান যে না লাগাবো না তাহলে না লাগালেও পারবেন। এই যে মডেল সহ এখানে লেখা আছে, ওয়ারেন্টি কার্ড। আর স্ট্যান্ডটা কিন্তু অন্যান্য যে এই যে টিভি গুলো এগুলো থেকে আরো আরেকটু একটু হেভি করছে।
অনেক, হ্যাঁ, অনেক চওড়া বড় করছে এবং অনেক হেভি করছে।
জি আপনি বাইর করেন, এই যে আমি ওয়ারেন্টি কার্ডটা একটু দেখাই দেই। আমরা আসলে জানি না এটার কয় বছরের ওয়ারেন্টি, আমরা আপনার <clears throat> একদম লাইভ দেখতেছি ভাই। তো এখানে সবকিছু বিস্তারিত লেখা আছে। প্যানেল গ্যারান্টি তিন বছর, স্পেয়ার পার্টস তিন বছর, ফ্রি হোম সার্ভিস তিন বছর এবং লাইফ টাইম আপনারা কিন্তু সার্ভিসিং ফ্রি পেয়ে যাবেন। এই যে দেখেন বারকোড সহ প্রোডাক্ট, জি খোলেন। জি ওয়াও, এক কথা অসাধারণ একটা টিভি। আনবক্সিং ভিডিও। এই যে এই স্টিকারটা এখানে লাগায় লাগাবো আর কি। আচ্ছা আমরা পরে লাগাই নিব না, আমরা একটু চালু করে দেখি নাকি?
জি,
জি অবশ্যই। এই যে দেখেন লাইন, এখানে কিন্তু এই যে বারকোড, আমি যেটা ওয়ারেন্টি কার্ডে যে বারকোড দেখাইছি ওই বারকোড, আর এই রিমোটটা দেখি, রিমোট
রিমোট হচ্ছে এই যে রিমোটটা,
ওয়াও, রিমোটটাও কিন্তু অনেক হেভি। আমরা যেটা যে ই ফর্টি এস এর যে রিমোটটা দেখছিলাম ওইটার মতো অনেক হেভি কিন্তু। হ্যাঁ, অনেক সুন্দর একটা রিমোট দেখতে পাচ্ছেন। এখানে ভয়েস কন্ট্রোল রয়েছে, গুগল টিভি। আমি টিভি ধরছি, একটা লাইন দিয়ে দেখেন। আচ্ছা, আমরা একটু লাইন দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, এগুলা সংযোগ করে আপনাদেরকে আবার নিয়ে আসতেছি। এটা চালু করে চালু করবো, তাহলে একটু বিরতি দিলাম। এই যে আমরা কিন্তু চলে আসলাম, এই যে একদম সেটআপ করে পাওয়ার দিয়ে দেখতে পাচ্ছেন। এখানে গুগল সেটআপ করতে হবে, আপনারা বেসিক টিভি হিসেবে ইউজ করতে পারবেন। দেখেন গুগল টিভি সবকিছু আপনার পাসওয়ার্ড টাসওয়ার্ড দিয়ে সেট করে নিতে হবে। চলুন আমরা এটা সেটআপ করে আবার আপনাদের কাছে ফিরে আসতেছি। সেটআপ কমপ্লিট হওয়ার পরে আমরা চলে আসলাম আবারও আপনাদের মাঝে, কারণ সেটআপ দিতে ভালো সময় লাগে, চার তিন চার মিনিট। আসলে আপনারাও বোর হয়ে যাবেন এবং ভিডিওটা অনেক লং হয়ে যাবে, এই জন্য আমরা এটা স্কিপ করে গেলাম। তাহলে আপনারা আসলে দেখি এটা কোয়ালিটি রেজুলেশন কিরকম। হোম বাটনে ক্লিক করলাম, এই যে দর্শক মন্ডলী দেখতে পাচ্ছেন সেটআপ কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে। আপনারা চলে আসলাম আপনাদের মাঝে আবারও। দেখতে পাচ্ছেন খুব চমৎকার ভাবে এটা সেটআপ হচ্ছে। আর এই বেসটাও কিন্তু এটার সাথে খুব ভালো গেছে, এক কথায় অসাধারণ। আর এখানে কিন্তু লেখা আছে আপনারা কিভাবে এটা পরিষ্কার করবেন। হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হলো এই যে মাত্র।
জি
আপনারা আমাদেরকে একটা ভিডিও প্লে করে দেখান।
দেখা
এই যে ইউটিউবে চলে আসলাম। হ্যাঁ, এই যে আপনারা একটা ফোর কে ভিডিও প্লে করেন প্লিজ ভাই।
দিতেছি four K video song,
এই যে ভয়েসে কাজ করতেছে,
four K video song এখন সার্চ,
এই যে ফোর কে ভিডিও কিন্তু চলে আসলো। একটা ভিডিও প্লে করেন প্লিজ। ওয়াও, সাউন্ড কোয়ালিটিটা কিন্তু খুবই চমৎকার।
মা, এটা আমার। তোমার কি হলো চপস্টিক? হুম, এটা আমার জন্যও ভালো।
ভাই মিউট করেন ভাই, আগে পিকচার কোয়ালিটি দেখাই, একদম বাস্তব। ফোর কে না কিন্তু, কিন্তু কোনো অংশ মনে হয় না ফোর কে থেকে কম। দেখছেন, দেখেন খুবই চমৎকার কোয়ালিটি আসলে।
সম্পূর্ণ ডিসপ্লে দেখেন, ফুল ডিসপ্লে একবারে।
আর আপনার আমরা যেটা তেতাল্লিশ হাজার নয়শো টাকা বিক্রি করতেছি সেম কোয়ালিটির, জাস্ট এটার এক বছরের ওয়ারেন্টি কম, মানে ওটা চার বছর ছিল, এটার তিন বছর।
খুবই চমৎকার, সাউন্ড কোয়ালিটিও ভালো। এবার আমরা আসলে এটা দামের বিষয়ে আসি, দাম কত রাখবেন এটার ভাই?
এটা তো কোম্পানির অফিসিয়াল প্রাইস হচ্ছে আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
এটা তো অফিসিয়াল প্রাইস, আপনি কত রাখবেন? আপনার জন্য, আপনার কাছে আসছি তো সর্বোচ্চ ডিসকাউন্ট পাওয়ার জন্য, তাই না?
এটা যে এটাতে আপনার দেওয়া যায় না, তারপরে সময়ের পর সব সময় দিয়ে আসছে বরাবর মতো, আজকেও দিবে।
জি জি জি
তো সেই ক্ষেত্রে আপনার আমরা এটা রাখতেছি মাত্র তিরিশ হাজার আটশো টাকা।
তিরিশ হাজার আটশো, কি বলেন?
তিরিশ তিরিশ হাজার আটশো টাকা।
আসলে কি হিসাব করে বলছেন নাকি হিসাবে আরেকবার আরেকবার টিপেন, আরেকবার ক্যালকুলেটর ভুল করছেন?
অবশ্যই অবশ্যই আরেকবার টিপা লাগবো না, এটা আমি জেনে শুনে বলছি।
জি,
সময়ের প্রয়াস মানে সবসময় ধামাকা, বড় বড় মতো বড় বড় যে ডিসকাউন্ট সবসময় সময়ের প্রয়াস আছে।
ধামাকা। আচ্ছা, কেউ যদি এটা চট্টগ্রাম থেকে নিতে চায় কিভাবে নেবে?
এটা ডেলিভারি সম্পূর্ণ আপনার ডেলিভারিটাও ফ্রি করে দিব, ডেলিভারিটাও free, Home delivery একবার বাসায় নিয়ে দেবো সারা বাংলাদেশে, অল বাংলাদেশ পাতুলিয়া।
ডেলিভারিটা ফ্রি, home delivery. এটা কি সারা বাংলাদেশে? টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, নদীর কিনারে, পাহাড়ের চূড়া, যেখান থেকে
হ্যাঁ, যেখানেই থাকেন না কেন শুধু সময়ের প্রয়াস থেকে আপনি অর্ডার করবেন, শুধু টাকাটা দুই হাজার টাকা বিকাশ করবেন, আর আপনার কোন মডেলটা পছন্দ হয়েছে আপনি ভিডিওতে জানাবেন বা ফোনে জানাবেন, ভিডিও দেখে আমরা অবশ্যই আপনার হোম ডেলিভারি করে দেব।
জি। এটা কি তেতাল্লিশ ইঞ্চি না এই যে পঁয়ষট্টি ওগুলো দেখতেছি ওগুলো
আপনার আপনার তেতাল্লিশ থেকে শুরু করে তেতাল্লিশ, পঞ্চান্ন, পঁয়ষট্টি এগুলো সম্পূর্ণ হোম ডেলিভারি ফ্রি।
পঁচাত্তর হোম ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, পঁচাত্তর সম্পূর্ণ ফ্রি।
ও আচ্ছা, বত্রিশ গুলো কুরিয়ার করে দিবেন, এটা আলোচনা সাপেক্ষে।
বত্রিশ গুলা এটা আলোচনা সাপেক্ষে, আমাদের ডেসক্রিপশন নাম্বার থাকবে।
তাহলে দেখতে পাচ্ছেন দর্শক মন্ডলী, এটা মাত্র তিরিশ হাজার আটশো টাকায় হোম ডেলিভারি পেয়ে যাবে। ঢাকা ঢাকার বাইরে যেখান থেকে পারচেস করেন না কেন ডেলিভারি কিন্তু একদম ফ্রিতে।
জি,
এবং যে কোনো সমস্যা হোক কোম্পানির লোক গিয়ে কিন্তু আপনার বাসায় গিয়ে সমস্যার সমাধান করে দিবে, আর ওয়ালে তো ফ্রিতে লাগাই দিয়ে আসবে।
এটা তেতাল্লিশ থেকে শুরু করে পঞ্চান্ন, পঞ্চাশ, পঁয়ষট্টি, পঁচাত্তর সবগুলাই সম্পূর্ণ ফ্রি। কোম্পানি থেকে লোক গিয়ে আপনার বাসায় একটা টাকাও নেবে না এটা।
দেখেন ভাই, আমি আসলে ফোর কে যে রেজুলেশন ঠিক সেম রেজুলেশনে আমার মনে হচ্ছে এটার মধ্যে দিয়ে দিছে।
হ্যাঁ,
আপনারা খুবই চমৎকার একটা টিভি, মডেলটা আপনারা মনে রাখবেন forty three E forty Z, খুবই চমৎকার গুগল টিভি, দুই দেড় G B RAM, eight G B ROM, voice control.
সবই আছে এটার মধ্যে। Google TV, হ্যাঁ, ফর্টি থ্রি ই ফর্টি জেড, হ্যাঁ
আপনারা এই অসাধারণ টিভিটি নিতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন সময়ের প্রয়াস ইলেকট্রনিক্সে। এরপরে আমরা ওই টিভি গুলো দেখি, এই যে পেছন, জি চব্বিশ ইঞ্চি টিভিটা কত রাখছেন?
জি,
এটা হচ্ছে মডেলটা বলেন, দামটা বলেন।
হ্যাঁ, এটার মডেল হচ্ছে আপনার সিএস পনেরো, এটা চব্বিশ ইঞ্চি স্মার্ট একটা টিভি।
সিএস পনেরো, জি, এটা স্মার্ট একটা টিভি, জি,
হ্যাঁ, এটার গ্যারান্টি ওয়ারেন্টি বলি দুই বছর, ভীষণ দুই বছর যদি বলে প্যানেল, আদার পার্টস পাতি সবকিছুরই দুই বছরই, আর সার্ভিস লাইফ টাইম পেয়ে যাবেন।
দু বছর গেল, জি জি,
তো এটার প্রাইস হচ্ছে ষোলো হাজার নয়শো টাকা। ষোলো হাজার নয়শো টাকা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি এটা মাত্র বারো হাজার সাতশো টাকা, বারো হাজার সাতশো টাকা।
বারো হাজার সাতশো টাকা। তো এই এটা কত রাখতেছেন? এটা সিএস পনেরো, থার্টি টু সিএস পনেরো, জি,
এটা সিএস পনেরো, হ্যাঁ থার্টি সিএস পনেরো। তো এটার প্রাইস হচ্ছে বাইশ হাজার নয়শো টাকা, বাইশ হাজার নয়শো। আমরা এটা রাখতেছি সতেরো হাজার দুশো টাকা, সতেরো হাজার দুশো টাকা।
সতেরো হাজার দুইশো টাকা। জি, এগুলো ডেলিভারিটা আলোচনার সাপেক্ষে, ছোট টিভি এখানে আলোচনার সাপেক্ষে।
জি জি, চব্বিশ বত্রিশ, হ্যাঁ এগুলো আলোচনা করবো।
আর এরপর আরেকটা জেড টু দেখতে পাচ্ছি।
এরপরে হ্যাঁ জেড টেন, হ্যাঁ বত্রিশ জেড টেন, এটা নতুন মডেল এটাও।
হুম
তো এটার প্রাইস হচ্ছে আপনার কোম্পানির অফিসিয়াল প্রাইস হচ্ছে তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা।
জি,
আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা এটা টিভিটা পেয়ে যাবেন।
জি দেখেন একবার ছোট স্লিম, হ্যাঁ একবার খুব ছোট দেখছেন।
এটা রিমোটটা খুবই চমৎকার দেখতে পাচ্ছেন। জি, ভয়েস কন্ট্রোল কিন্তু এটাও।
হ্যাঁ
এরপরে আপনাদের কাছে আর এন ওয়ান নাই, জাতির ক্লাস, এই যে R N one
অবশ্যই আছে, কেন থাকবে না, সময়ের তো। জি এই যে এটার মধ্যে thirty three R N one Galaxy Pro Pro হ্যাঁ
forty three R N one Galaxy Pro four K U H D, Google T V, Prime Video, YouTube, Netflix, Dolby audio system, আপনার Bluetooth, Google সার্টিফাইড, দুই জিবি র্যাম, বত্রিশ G B ROM, fair voice control.
Bluetooth Google certified, হ্যাঁ হ্যাঁ জি।
এটা তো ভয়েস ছাড়া কাজ করে, রিমোট ছাড়াও ভয়েস।
এটা এটা রিমোট তো এই যে ভয়েস আছে, এরপরে এই যে এই যে সরাসরি ভয়েস এখানে, এই যে দেখেন নিচে যে ভয়েসের সরাসরি এখানে ভয়েসের যে কাজ করে এখানে বললে হবে।
জি, গেমিং প্রসেসর। আচ্ছা, এটা কত রাখছেন?
এটা আপনার প্রাইস হচ্ছে আপনার উনপঞ্চাশ হাজার নয়শো টাকা, আমরা রাখতেছি মাত্র চল্লিশ হাজার টাকা।
হুম, আরেকটু কমাই দেন।
আর একটু তো কমায় আসলে
আচ্ছা, প্রবাসী এবং যারা আমাদের এই যে Business World B D চ্যানেলটি সাবস্ক্রাইব করবে তাদের জন্য কিছুটা কমাই দেন,
যান আর এক হাজার টাকা কম, আর এক হাজার টাকা কম,
আরো এক হাজার টাকা কম। তাহলে অবশ্যই Business World B D চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন ভিডিও, তাহলে কিন্তু এক হাজার টাকা কম পাবেন।
মাত্র উনচল্লিশ হাজার টাকা,
আর প্রবাসীদের জন্য অবশ্যই উনচল্লিশ হাজার টাকা delivery, home delivery free সারা বাংলাদেশে।
home delivery free করে দেবো সারা বাংলাদেশে।
এই সুযোগ কিন্তু মিস করবেন না। কতদিনের অফার?
এটা এক সপ্তাহের অফার, এক সপ্তাহের অফার,
এক সপ্তাহের অফার। আরেকটু বাড়াই দেন, আরেকটু বাড়াই দেন, আমার দশ দিন, দশ দিনের অফার বা দশ দিনের মধ্যে হোম ডেলিভারি ফ্রি পাবেন।
দশ দিন যান, দশ দিনের, দশ দিন। জি
এরপরে কিন্তু আর আপনারা পাবেন না এটা।
জি।
আরে খুব ভালো একটা অফার দিয়ে দিছে ভাই। এরপর দেখতেছি কিউএলইডি পঞ্চান্ন।
এরপরে পঞ্চান্ন, এখন মার্কেট শর্ট, এটা নাই, হ্যাঁ তারপরেও আমার কাছে আছে দেখেন, হ্যাঁ এটা হচ্ছে fifty five P Q one Galaxy Pro Q L E D, জি,
জি জি, Q L E D, এটাতে Google Play, দুই জিবি র্যাম, বত্রিশ G B ROM, Dolby audio system, Bluetooth, Google certified সবকিছু পেয়ে যাবেন।
এবং এবং গ্যারান্টি ওয়ারেন্টি চার বছরের,
ওয়াল মাউন্ট, এই যে সার্জ প্রোটেক্টর, এরকম ওয়াল মাউন্ট, সার্জ প্রোটেক্টর সব পেয়ে যাবেন।
সবকিছু বুঝে নেবেন, জি সবকিছু।
জি, এটার দাম কত কত রাখছেন?
আর এটা অনলাইন, আমার প্রত্যেকটা টিভি আমরা অনলাইন রেজিস্ট্রেশন করে দিই,
কত? প্রত্যেকটা টিভি অনলাইন রেজিস্ট্রেশন করে দিবেন।
জি প্রত্যেকটা টিভি অনলাইন রেজিস্ট্রেশন করে দিই।
জি,
এটার প্রাইস হচ্ছে আপনার পঁচাশি হাজার টাকা, কোম্পানির অফিসিয়াল প্রাইস পঁচাশি হাজার টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে মাত্র রাখতেছি আটষট্টি হাজার টাকা, মাত্র আটষট্টি হাজার টাকা, তাও delivery free সম্পূর্ণ।
পঁচাশি, জি, মাত্র আটষট্টি হাজার টাকা, তাও আবার ডেলিভারি ফ্রি, rear voice control.
হ্যাঁ
আপনারা কিন্তু দেখেন এই সুযোগ মিস করবেন না। আটষট্টি হাজার টাকায় প্রবাস থেকে যারা দেখছেন এবং যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে শেয়ার করবে তাদেরকে আরেকটু অনারিয়াম করে দেবেন ইনশাআল্লাহ।
অবশ্যই করে দিবেন ইনশাআল্লাহ।
ফোন করলে অবশ্যই অনারিয়াম করে দেবেন।
হ্যাঁ Business World B D চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই দেওয়া হবে।
আর বড় নয়, আর বড়, জি, আর আর বড় আছে,
পঁয়ষট্টি আছে না?
আরো আছে, আরো বড় আছে, একটু দেখান।
অবশ্যই আছে। এই যে দেখেন, থাকবে না মানে আবার ওই যে সময়ের পয়সা থাকে না।
পঁয়ষট্টি ইঞ্চি, এই বাবা, পঁয়ষট্টি পঁচাত্তর সবগুলো টিভি ভাইদের কাছে পেয়ে যাবেন। থাক, এই আর থাক, এইখান থেকে বলে দেন দাম তো বলে দেন।
এই যে দেখেন,
এটারও কিন্তু আপনারা এই যে দেখতে পাচ্ছেন সবগুলা বিস্তারিত। মডেলটা হচ্ছে sixty five P Q one Galaxy Pro, একদম অফিসিয়াল প্রোডাক্ট, কিন্তু কোনো নেই, অনলাইন রেজিস্ট্রেশন করে দেওয়া হবে প্রত্যেকটা টিভি।
জি
আপনারা চাইলে নিজেরাও করে দিতে পারবেন আমাদের ডিলার কোড দিয়ে, অথবা ভাইদের কাছে বারকোড পাঠিয়ে দিলে ভাইয়েরা অনলাইন রেজিস্ট্রেশন করে দিবে।
জি
তাছাড়া কোম্পানির লোকই তো আপনার বাসায় গিয়ে লাগাই দিয়ে আসবে,
সবকিছু করে দেবে। হ্যাঁ, আমরা দিয়ে আসবো একবার হোম ডেলিভারি, একবার পঁয়ষট্টি, পঞ্চান্ন, পঞ্চাশ, তেতাল্লিশ সবই আমরা হোম ডেলিভারি দিতেছি, শুধু বত্রিশ চব্বিশ ছাড়া সময়ের প্রয়াস থেকে।
শুধু বত্রিশ চব্বিশ ছাড়া। জি জি
তো আপনার এটার অফিসিয়ালি কোম্পানির প্রাইস হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা। আমরা আমরা চুরাশি হাজার টাকা দিচ্ছি, মাত্র চুরাশি হাজার টাকা, মাত্র চুরাশি হাজার টাকা।
চুরাশি হাজার টাকা। আরেকটু কমাই দেন, আরেকটু কমাই দেন,
আর একটু কমাই দেবো,
কমাই দেন। ওই যে যারা সাবস্ক্রাইব করবে এবং যারা ভিডিওটি শেয়ার করবে তাদের, জি জি তাদের জন্য আরেকটু কমাই দেন,
প্রবাস থেকে দেখবে, হ্যাঁ ওই ভাইদের জন্য ঠিক আছে আসলে। আচ্ছা ঠিক আছে, আর এক হাজার টাকা কমাই দিলাম, এক হাজার টাকা কমাই দিলাম।
আরো এক হাজার টাকা কম। তাহলে দশ দিনের অফার, আপনারা কিন্তু এটা তিরাশি হাজার টাকায় সরাসরি হোম ডেলিভারি পেয়ে যাবেন সারা বাংলাদেশ থেকেই। এই সুযোগ মিস করবেন না, অবশ্যই ভাইদেরকে কল দিবেন।
বাংলাদেশ
আর যারা যারা সরাসরি চলে আসতে পারবেন তাদের জন্য আরেকবার লোকেশনটা একটু বলে দেন প্লিজ।
আমাদের লোকেশনটা হচ্ছে সায়দাবাদ জনপদের ডালে যে ধলপুর রোডটা নামছে এটার মাঝামাঝি বেশ ভাই শোরুমের বিপরীত পাশে। এখানে বউবাজার একটা আছে, বউবাজার, হ্যাঁ এখানে বউবাজার একটা আছে, বউবাজারের মুখে মেন রোডে বিপরীত পাশে।
এই যে বেস্ট বাই, বেস্ট বাই ঠিক উল্টা পাশে বউবাজারের মাথায়। জি
আর ক্লিয়ার করে বলি, সাতাত্তর বাই এক ধলপুর নতুন রাস্তা। আর গুগল ম্যাপে আমাদের লোকেশন দেওয়া আছে যে সময় প্রয়াস ইলেকট্রনিক্স, আপনি ওই লোকেশন ধরে আসতে পারেন।
জি অবশ্যই সার্চ দিয়ে গুগল ম্যাপে থেকে চলে আসতে পারবেন, অথবা স্ক্রিন দেওয়ার নাম্বার রয়েছে ভাইয়ের, আমরা রিসিভ করে নিয়ে আসবো ইনশাআল্লাহ, ভাইরা রিসিভ করে নিয়ে আসবে।
যেখানে থাকেন আপনি, আমরা যোগাযোগ করলে আমরা নিয়ে রিসিভ করে নিয়ে আসবো।
অনেক ধন্যবাদ ভাইকে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। এরকম আরো নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।